না, সাবজেক্ট না। আমার সাবজেক্ট, আমার প্রজেক্ট হলো কি? আখিরাত। তোমাদেরকে আমি আখিরাতের ব্যাপার বলবো। আর আখিরাতও কোন জায়গা? জান্নাত। অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে যাইতে হবে। এর জন্য যা যা করণীয় তা আমি শেখাবো। কথা বুঝছেন? এই কথা বুঝছিলেন? আবু হিকমা, এটা হলো আত্মীয় ওই আল্লিমহুমুল কিতাব হিকমা। তো এটা আপনি তাফসীর, দোনোটা এক। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেসাতের মাকসাদ হলো দুনিয়ার মানুষকে তিনটে জিনিস শেখানো। কয়টা? তেলাওয়াতে কালামে পাক, তালিমে কিতাব ও হিকমত, তাজকিয়া। কয়টা হলো? কোরআন কারীমের ভিতর তিনটার কথা আসে। কথা বুঝছো বাবা? তিনটা। তো এই তিনটার মধ্যে প্রথম দুটার সম্পর্ক হলো, মনে রাখবা, সেহাতে আমলের সাথে। কিসের সাথে?
صحة عمل
হ্যাঁ, তেলাওয়াত যদি সঠিক না হয় নামাজ হয় না। কি হয় না? হ্যাঁ, সহি হয় না। মাসাইল অনুযায়ী যদি নামাজ না হয় তো কি হয় না? সহি হয় না। তার অর্থ এই প্রথম দুইটার সম্পর্ক হলো সেহাতে আমলের সাথে। কিসের সাথে? আর ওয়ুজাক্কিহিমের তাল্লুক বাবা মনে রাখবা কবুলিয়তে আমলের সাথে। কিসের সাথে?
কবুলিয়াত আমলের সাথে।
তো আমল এখানে করব, তার ভিতর দুই জিনিসের খেয়াল রাখতে হবে। নম্বর এক, সহি হইতে হবে। নম্বর দুই, কবুল হইতে হবে। তো সেহাতের সম্পর্ক কয় গুণের সাথে? দুই গুণের সাথে। আর কবুলিয়তের সম্পর্ক কয় গুণের সাথে? কি না, নাম কি? তাজকিয়া। কি নাম? হুজুররা যদি মুখালেফ কিছু বোঝেন যে উল্টা হইতেছে, বলে দিয়েন। এটার সম্পর্ক কবুলিয়তের সাথে। ফাওয়াইলুল লিল মুসাল্লি, ফাওয়াইলুল লিল মুসাল্লি, তাই না? ওয়েল কার জন্য? মুসল্লির জন্য। তো মুসল্লি হইয়াও জাহান্নামী, নামাজ কি গায়ে সহি পড়ছে? কিন্তু সহি হইলেই কবুল হবে। এই কবুল হইতে হইলে
সহিহ হওয়া লাগবে,
সহি হওয়া লাগবে, কিন্তু সহি হইলেই কবুল হবে তা না। এই জন্য আল্লাহ পাক বলছেন কদ আফলাহা মান যাক্কাহা। তাজকিয়া যদি হয়ে যায় তাহলে তার আমলটা কবুল হয়ে যাবে। আর আল্লাহ রাসূল বলছেন কবুল আমলের জাযা হলো জান্নাত। দুই রাকাত কবুল হয়ে গেছে, এক সিজদা কবুল হয়ে গেছে, এক রুকু কবুল হয়ে গেছে, বুঝে আসছে না? তার জায়গা কোথায়? জান্নাত। আর ওমান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জীবন ধন্য হয়ে গেছে। এই জন্য আল্লাহ কদ আফলাহা বলছেন, কিসের উপরে? তাজকিয়ার উপরে। কথা কি বুঝতেছো বাবা? তো এই যে পুরো বর্তমানে বিশ্বের মধ্যে প্রথম দুটার মেহনত আলহামদুলিল্লাহ হইতেছে, জবরদস্ত হইতেছে। তেলাওয়াতে কালামে পাকের উপর আমাদের হুফাজুল কোরআনের মেহনত, অনেক মখসুস ওলামা গ্রামের মেহনত বিশ্বের ভিতরে মাশাআল্লাহ এক নম্বরে আসতেছে। তালিমে কিতাব হিকমতের উপরে মুখতালিফ তাখাসসুসাত হইতেছে, মোবারক। কিন্তু এর সম্পর্ক আমলের কিসের সাথে? হ্যাঁ, সেহাতের সাথে, কবুলিয়তের সাথে না রে বাবা। কবুলিয়তের জন্য লাগবে তাজকিয়া। কবুলিয়তের জন্য কি লাগবে? তাজকিয়া লাগবে।
তাজকিয়া লাগবে,
এই জন্য আমাদের আকাবেরিনরা, এই আমাদের আকাবেরিনরা কাবেলও ছিলেন, মকবুলও ছিলেন। কাবেলও ছিলেন, মনে রাখবেন, কাবেলও ছিলেন, মকবুলও ছিলেন। বর্তমানে কাবেল আছে, মকবুল নাই। কাবেল আছে, মকবুল নাই। আর কাবিলিয়তের কারণে মাশহুর হয়, মকবুল হয় না। কাবিলিয়তের কারণে কি হয়? মাশহুর হয়, কি হয় না? মকবুল হয় না।
মকবুল হয় না।
কারণ মকবুল হওয়ার জন্য তাজকিয়া। এই জন্য আমাদের আকাবিরিনদের একজনও পাবেন না, একজন তালাশ করেন যে তাজকিয়ার মেহনত করেননি। শাইখুল ইসলাম আহমদ শফি সাহেব বলেন, এই যে এক বুজুর্গ গেলেন, বলে গেলেন, ওকে ভয় করে বলছেন, কারণ যাদের তাজকিয়া হয় তাদের ব্যাপার কথা এটাই আছে, লা ইয়াখাফুনা লাউমাতা
লাইম
কে কি বললো কে কি বললো এটা আসে যায় কি? কারণ তার সামনে সুলুক ও তরিকাতের শেষ সবক হলো গফলাত মিনাল্লাহ খতম হো যায়, তাওয়াজ্জুহ ইলাল্লাহ পয়দা হো যায়। যার অর্থ হলো যে আমরা হাদিস শরীফ যে পড়াই না যারা বুখারী শরীফ অনেক দিন পর্যন্ত ইহসানের উপরে বয়ান করি। ইহসান কি জিনিস? আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু, তার অর্থ ওই ব্যক্তির অবস্থা এমন হয়ে যায় যে সর্বক্ষণ সর্বদা তার সামনে আল্লাহ পাক থাকে। তো যার সামনে আল্লাহ থাকে, কে কোন ছলির মধ্যে সে ভয় পাবে? কারে ভয় পাবে? ভয় পাওয়ার কি আছে? তার সামনে কে?
আল্লাহ হাসান ফাসাম্মা ওয়াজহুল্লাহ
ডাইনে দেখে আল্লাহকে দেখে, সামনে দেখে আল্লাহকে দেখে, যেদিক দেখে আল্লাহকে দেখে, ও এরে ওরে ভয় কেন পাবে? এরা কোনো ভয় পাওয়ার কথা বলে না। কোরআন এবং হাদিসে যা আছে বলে কথা বুঝে আসতে বাবা। এই তো এর নামই তো ইহসান। ইহসানের পর বয়ান তো এক সপ্তাহ দশ দিন হয়, কিন্তু ইহসান আছে কিনা? ইহসানের অর্থ আল্লাহ আল্লাহ কান্নাকা তারাহু, যেদিক দেখবা তুমি মাওলাকে দেখবা। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। সুলুক ও তরিকার তিনটে জিনিস বর্জনের নাম, তিনটা জিনিস অর্জনের নাম। তিনটা জিনিস আর তিনটা জিনিস অর্জনের নাম। আখলাকে রাজিলা খালি বলে দিচ্ছি বাবা, সময় শেষ। আখলাকে রাজিলা দূর হো যায়, আখলাকে হামিদা পয়দা হো যায়। নম্বর এক, একটা বর্জনীয়, একটা বর্জনীয়। নম্বর দুই, মাসি ছুট যায়, তাআত কি তৌফিক হো যায়। দুই। নম্বর তিন, गफलत मिन अल्लाह खत्म हो जाए, तवज्जुह इलल्लाह पैदा हो जाए। एहसान, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
মুহসিন।
আল্লাহর মাহবুব হয়ে গেল। তো যে ব্যক্তি আল্লাহর মাহবুব হয়ে গেল, আল্লাহর মাহবুব হয়ে গেল, সে আল্লাহর জান্নাতে যাবে। যে আল্লাহর মাহবুব হবে কার জান্নাতে যাবে? আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর জান্নাতে গেল, জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেল, জীবন ধন্য হয়ে গেল। কথা কি বুঝছো বাবা? সময় শেষ হয়ে গেছে, আর বলা জিয়াদতি হবে। তো আমলের ভিতর কয়টা জিনিসের খেয়াল রাখবো? সেহাতে আমল, কবুলিয়ত আমল। সেহাতের ফিকির আলহামদুলিল্লাহ হইতেছে, একটু কবুলিয়তের ফিকির করবা বাবা, সবাই কবুলিয়তের ফিকির করবা। আর কবুলিয়তের জন্য তাজকিয়া, কবুলিয়তের জন্য তাজকিয়া।
তাজকিয়া।
তাজকিয়া কয় জিনিসের নাম? তিনটা বর্জন, তিনটা বর্জন। বিস্তারিত ভাবে জেনে নেবা। আর ওই দুইটার পিছনে যেরকম মেহনত করতেছ, এর পিছনে আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে একটু মেহনত করো বাবা। এরপরে একটু আল্লাহর রাস্তে মেহনত হয়ে গেলে মকবুল হয়ে যাবা। এই দুটোর উপরে মেহনতে কামেল হবা, ওইটার উপরে মেহনত করলে মকবুল হয়ে যাবা। আর যারা মকবুল হবে তারাই জান্নাতে যাবে, কামেল জান্নাতে যাবে না।
কাবিলিয়তের দ্বারা মশহুর হবে, কবুলিয়তের দ্বারা মকবুল হবে। আর যারা মকবুল হবে তারা জান্নাতি। আল্লাহ পাক আমাদের সকলকে তাজকিয়ার উপরে, ওলামা তোলাবা যারা আমরা আছি সকলকে এই জিনিসের উপরে কিছু মেহনতের তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহ তাআলা আমাদের সকলের আত্মাকে পরিশুদ্ধ করে দিন। হযরতের এই গুরুত্বপূর্ণ নসিহত এবং আলোচনার উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আমিন।
এখন পাগড়ি দেওয়া শুরু হবে। দুই হাজার বিশ থেকে আপনারা গতকাল ঘোষণা শুনেছেন, আমরা পিছনের দিক থেকে একদম শেষ মাথা পর্যন্ত আমরা যাব। পাগড়ি দেওয়া শুরু হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ, অর্থাৎ চলমান শিক্ষাবর্ষ থেকে। এখান থেকে দিতে দিতে উনিশশো ছিয়ানব্বই ছাত্রদের, উনিশশো ছিয়ানব্বই যারা সম্মানিত ফোজালা আছেন ওনাদের পর্যন্ত পাগড়ি দেওয়া হবে। গতকাল দুই হাজার একুশ থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং চলমান শিক্ষাবর্ষ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মোহতারাম ফোজালা কেরামদের পাগড়ি পরানো হয়েছে। এখন বিশ থেকে পিছনের দিকে যাইতে থাকবে। আমি এই স্টেজে আসার রাস্তায় যারা আছেন ওনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ